এই যে ভাই কারওয়াশটা দেখেন ভাই, মাথা নষ্ট করা কারওয়াশ, কি সুন্দর একটা মাল ভাই।
এই দেখেন কারওয়াশ
মালটা দেখেন ভাই, দুইটা কালারের গর্জিয়াস কালার ভাই। তো এই যে ভাই কালারটা দেখেন ভাই, ডিজাইনটা দেখেন ভাই, মিটার আছে, রেগুলেটর আছে, স্পিড কমাইতেও পারবেন বাড়াইতেও পারবেন, সুইচ আছে, এটার মাধ্যমে গানটা লম্বা করতে পারবেন। কিছু ফোম মারার জন্য ফোমের বোতলও পেয়ে যাবেন। এই যে ফোম খুলতে আপনি ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন ভাই এক বছরে, তো আবার কোম্পানির তরফ থেকে। আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে চৌষট্টি জেলায় স্টেডফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাতে গিয়ে যদি নিতে চান হোম ডেলিভারি সুন্দর ভাই, কি একটা গর্জিয়াস কালার সাদার মধ্যে ভাই।
ভিতরটা সুন্দর বিধায় তো বাইরেটা সুন্দর।
এই যে একটা আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ মেশিনারি টুলসের পক্ষ থেকে আমি মোহাম্মদ আব্দুল হাকিম। আজকে আপনার জন্য কার ওয়াশ নিয়ে আসি ভাই। যারা ব্যক্তিগত কার ওয়াশ করতে চান তার জন্য এটা বেস্ট একটা প্রোডাক্ট হবে ভাই। আমি আপনাদের দুইটা মডেলে নিয়ে আসছি আমরা, অরিজিনাল Excellent কোম্পানি ভাই। আমি খুলে দেখাই, এই যে ভাই, এটার সাথে আপনি এক বছরের সার্ভিসিং ওয়ারেন্টি পেয়ে যাবেন। মালের সাথে আমাদের দোকানে মেমো পেয়ে যাবেন। যারা আমাদের দোকানে এসে নিতে চান তারাও পারবেন, আর অনলাইনে অর্ডার করতে চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন। দেখেন এই যে ভাই, খুলতে আপনি ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন ভাই এক বছরে, তো আবার কোম্পানির তরফ থেকে। আর সাথে একটা গান পেয়ে যাবেন, কি একটা হেভি গান দেখেন ভাই, নর্মাল গান না কিন্তু। এই যে দেখেন ভাই, কি একটা সুন্দর একটা বাইক, মালের মানে সাথে একটা হাইড্রোলিক পাইপ পেয়ে যাবেন। এটার উপর দিয়ে দুধ তারেকেও যায় না, তাও কিছু হবে না ভাই। দেখেন ভাই, এটার সাথে সবকিছু এইগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে সাতশো পঁচিশ, দিকে লেখা আছে সাতশো পঁচিশ পিএসআই পঞ্চাশ বার। এই যে ভাই মালটা দেখাই, এটা আপনি গানটা লম্বা করতে পারবেন, এই যে এটার মাধ্যমে গানটা লম্বা করতে পারবেন। এই যে ভাই কারওয়াশটা দেখেন ভাই, মাথা নষ্ট করা কারওয়াশ দেখেন, কারওয়াশটা দেখেন ভাই, কি সুন্দর একটা কালার ভাই, ভিতরটা সুন্দর বিদায় তো বাইরেটা সুন্দর ভাই, কি একটা গর্জিয়াস কালার সাদার মধ্যে ভাই। এই যে একটা ইয়ো ইয়ো লাগানো আছে ভাই, দেখেন মিটারও লাগানো আছে। এই যে দেখেন ভাই ভিতরটা দেখেন, বাইরেটা দেখেন ভাই, কত এক গুড়া অরিজিনালি এক গুড়া মোটর দেখেন ভাই পঞ্চাশ বার। আমি এই যে কি সুন্দর একটা মেশিন ভাই, এটা যখন আপনি গাড়ি ওয়াশ করতে যাবেন ভাই, মেশিন দিয়ে গেলে তাকাইবেন ভাই। তারপর আমি দেখাবো আর একটা, যারা রেগুলেটর সিস্টেম নিতে চান, মানে স্পিড কমাইতে চান বাড়াইতে চান, এটা দামটা আমি উলাই দিয়েছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা মাই অফার প্রাইস। তারপর আমি দেখাবো বস কোম্পানি, আমি আপনাকে দেখ খুলে দেখাই ইন্ডিকেটরটা কোথায়। জি ভাই আমি আপনাকে খুলে দেখাই, এটা হচ্ছে আঠারোশো ওয়াট বা একশো বিশ বার, মানে এটা চির অনেক ব্যবধান আছে, এটা আমি দেখাই খুললাম। এই যে ভাই আমি দেখেন চলে আমার গুডাউনে চলে আসছি ভাই মাল দেখানোর জন্য। আর আমাদের নিজস্ব দোকানও আছে ঢাকা নবাবপুর। দেখেন ভাই অফার প্রাইস, এই দেখেন এর সাথে সবকিছু পাই যাবেন ভাই। গানটা দেখেন কি সুন্দর একটা গান ভাই, লম্বা দেখতেই পারছেন। এই যে ভাই মালটা দেখেন ভাই, এটার সাথে একটা হাইড্রোলিক পাইপ পাই যাবেন দেখেন ভাই। এর সাথে আপনি গান লম্বা করার জন্য একটা নজেল পাই যাবেন। আর যা যা লাগে সবকিছু ফোম মারার জন্য ফোমের বোতলও পাই যাবেন। এই যে ফোম মারার জন্য ফোমের বোতল। আর মেশিনটা দেখেন, এই যে ভাই, এই যে ভাই কালারটা দেখেন ভাই, ডিজাইনটা দেখেন ভাই, মিটার আছে, রেগুলেটর আছে, স্পিড কমাইতেও পারবেন বাড়াইতেও পারবেন, সুইচ আছে। আর এর মোটরটা দেখেন ভাই, মাথাটা দেখেন কি হেভি একটা ভাই। এটার দাম হচ্ছে ভাই সাত হাজার পাঁচশো।